আমি বিওআইতে যখন ডাইরেক্টর ছিলাম তখন তার সাথে আমার প্রাথমিকভাবে বেশি পরিচয়, আর সবচেয়ে ঘনিষ্ঠ পরিচয় 2007-8 সালে আমি যখন এনবিআরের চেয়ারম্যান ছিলাম তখন। আমি এখনও অশ্রুসিক্ত হই। তিনি আমাদের পিতৃতুল্য এবং আমি আগেই বলেছি 28 বছরের বয়সের ব্যবধান, কিন্তু তিনি এনবিআরে আসতেন এবং আমার পিছনে যে খাস কামরা আছে সেখানে বসে বসে আমাকে ছোট ছোট করে প্রতিটা বিষয় বুঝাতেন, কিভাবে আমাদের এই শিল্প সব কিছু প্রাইভেট সেক্টর লেড ইন্ডাস্ট্রি ইকোনমিতে ডেভেলপ করার জন্যে। যেটা বলতেন যে আপনি যদি প্রাইভেট সেক্টরকে সত্যিই ডেভেলপ করতে পারেন, তারা যদি ডেভেলপড হয় তাহলে আপনার ইকোনমি ডেভেলপড হবে। এবং সেই জন্যেই ওর কাছ থেকে আমি এটাই শিখেছি যে if I want to help the private sector, first I must privatize myself. এবং সেটাই তিনি আমাকে বসে বসে ঘন্টার পর ঘন্টা এবং আবার চলে যেতেন, আবার আসতেন। আমার সহকর্মীরা দেখে বলতো, স্যার উনি নিজেই আসেন আপনার এখানে এবং বসে কথা বলেন। এত স্নেহ করতেন যে এই যে আমরা এইচএস কোড নিয়ে যে ঝামেলা মনে করি, সেই এইচএস কোড তিনি আমাকে হাতে করে বুঝিয়ে দেওয়ার জন্যে ইন্ডিয়ার থেকে এত বড় এইচএস কোড অমনিবাস তিনি আমার জন্য এনে দিয়েছিলেন। বলছে এগুলো পড়বেন, এইভাবে বুঝবেন। অর্থাৎ ছোটোখাটো জিনিসগুলোকে এত সুন্দরভাবে তিনি বুঝাতেন। আমরা এনবিআর সেই বছরেই শ্রেষ্ঠ করদাতা এবং দীর্ঘদিনের করদাতার যে কর্মসূচিটা গ্রহণ করি করদাতা পুরস্কার দেওয়ার ব্যাপারে, আমাদের বিবেচনায় বিশ্লেষণে আমরা তাকেই প্রথম পেয়েছিলাম যিনি ছিলেন Bangladesh এর দীর্ঘ সময়ের করদাতা এবং সর্বোচ্চ করদাতা। তিনি আমাদের প্রথম এই দীর্ঘ সময়ের এবং সর্বোচ্চ করদাতার সম্মাননাটা আমরা তাকে দিতে পেরেছিলাম এবং আমরা সম্মানিত বোধ করেছি। সেই বিষয়টার থেকেই তিনি সবসময় আমাদের কাছে একটা অনুপ্রেরণার উৎস হয়ে থাকতেন। এবং সকল ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, ইভেন এনবিআর থেকে চলে আসার পরও তার যে স্কোয়ারের যে অফিস আছে সেখানে তিনি মাঝে মাঝে ডাকতেন এবং বলতেন বারবার ওই উদ্দেশ্যটাই, সেটা হচ্ছে যে সততার সাথে নিষ্ঠার সাথে আপনি যদি Bangladesh এর অর্থনীতিকে সত্যি বড় করতে চান, সেখানে যদি কিছু অবদান রাখতে চান, তাহলে আপনাকে এইভাবে উপরে উঠতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। এবং সেই দেখাদেখির ব্যাপার থেকেই কিন্তু আমরা মনে করেছি যে তার মতো এরকম নিষ্ঠাবান, তিনি সবসময় মনে করতেন তার জিনিসের প্রতিটা জিনিসের কোয়ালিটি, কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি, এই ব্যাপারে নো কম্প্রোমাইজ। এবং এটা তার কাছ থেকেই আমরা শিখেছি এবং তিনি বলতেন। এবং তিনি এটাও বলতেন যে আপনি যদি কোনো জিনিসকে যদি যথার্থভাবে নিষ্ঠার সাথে দেখতে চান তাহলে, যেমন একটা বিষয় আছে, 2008 সালেই স্কয়ার গ্রুপ সরকারের একটি বড় কাজের ইয়ে পেয়েছিলেন, অর্ডার পেয়েছিলেন বা তারা ভালোভাবে এটাতে প্রতিযোগিতায় পেয়েছিলেন। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এসে স্যামসন এইচ চৌধুরী সাহেব বললেন, আমার কোম্পানি একটা কাজে, সরকারের একটা কাজের এ পেয়েছে, কিন্তু যেহেতু আমার পুত্র তপন চৌধুরী সাহেব আপনার ক্যাবিনেটে আছেন, সুতরাং এই কাজে স্কয়ার গ্রুপ সম্পৃক্ত হবে না। এই যে বলার সাহসটা এবং এই যে বলাটা, এটাকেই আমি মনে করি আমাদের সকলের মনে, যেমনটি সাবেক মন্ত্রী মহোদয় আমির খসরু চৌধুরী সাহেব মনে করলেন, বললেন যে আমাদের সকলের মনের ভিতরে যেন এই মূল্যবোধটা বারবার জাগ্রত হয় যে আমরা সত্যি সততা নিষ্ঠার সাথে কোয়ালিটি, কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি। তিনি এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্রদের জন্য 2007 সালে একটা বক্তৃতা দিয়েছিলেন নীতি এবং আদর্শের উপরে, সেটি যেন আমরা সবসময় স্মরণ করি।